আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে মাসকলাইয়ের ডাইল, মাসকলাইয়ের ডাইলের ভিতরে এখন আবার আমরা কাঁচামরিচ দিয়ে দিছি, আবার ধনিয়া পাতাও দিয়ে দিব। এখন মাসকলাইয়ের ডাইল রান্না শেষ পর্যায়ে। এটার শুরু হয়েছিল প্রথমত তেল, পেঁয়াজ, লবণ, তারপরে চিংড়ি মাছ, এগুলো দিয়ে একসাথে এটাকে মোটামুটি একটু জাল করা হয়েছে। তারপরে আমরা মাসকলাইয়ের ডালটা দিয়ে পানি দিয়ে বসাই দিছি। এখন এই মুহূর্তে ডাল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে এই পর্যায়ে আসার পর আমরা কাঁচা মরিচ আর ধনিয়া পাতাটা অ্যাড করলাম। আপনারা দেখতেছেন মাসকলাইয়ের ডালটা কিভাবে রান্না করতে হয়। মাসকলাইয়ের ডালের রেসিপি আমি আপনাদেরকে বলে দিলাম, একদম সহজ। রান্না করতে চাইলেই রান্না করতে পারবেন যে কেউ। তবে ডালটা তো আর আলাম রান্না করতে পারবেন না, মাসকলাইয়ের ডাল একটু ভেঙে নিতে হয়। প্রথমত একটু ভেজে নেবেন মাসকলাইয়ের ডালটা, ভেজে তারপরে ব্লেন্ডার করে নিতে পারেন বা পাটায় বেটে নিতে পারেন। একটু দানাদারভাবে ভেঙে নিয়ে ওইটা আপনি এইভাবে রান্না করতে পারেন। আর এখানে রান্না হচ্ছে, ঢাকনাটা সরাও, এখানে রান্না হচ্ছে গরুর গোস। আসলে আমার চুলার অবস্থা বা এটার পরিবেশটা অত পরিষ্কার বলতে আমার কন্টিনিউ রান্না বাড়া করতে হয়, তো আমার তো খাবারের দোকান, রান্না বাড়া করতে করতে এই চুলা পরিষ্কার করতে করতে রাত, তাই এই অবস্থাতেই আমরা ভিডিও করতেছি। এগুলাতে আসলে আহামরি খারাপ কিছুই নাই। এই যে ভর্তা বাঘার দিছিলাম, ভর্তা ছিটে পড়ছে, এর জন্য চুলাটা এরকম দেখাচ্ছে। বা চুলার পরে রান্না করতে করতে এরকম অবস্থা হয়ে যায়, এটাই স্বাভাবিক। আর এই যে গরুর গোস, এটাও প্রায় হয়ে গেছে।
হাতের টাকা নলি আছে,
ওই দেখেন হাড্ডি গোস সব একসাথেই,
নলি আছে।
নলি আছে। তো আপনারা আজকে শুক্রবার জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। এই জুম্মার দিনে কে কি খাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন, লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, বেশি থেকে বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।